আপনারা অনেক সময় জানতে চান যে খুলনা শহরে কোনো ভৌতিক বাড়ি বা পুরনো বাড়ি আছে কিনা। আমি এখন আছি খুলনার যে ছোট বয়রা মসজিদ বাড়ি রোড, সেখানে। তো বাড়িটি দেখানোর আগে এই যে ফলকটি এটি দেখাই। এই বিল্ডিংটি হচ্ছে officers and staff quarters, Khulna division development board, Khulna. Inaugurated, মানে এটির উদ্বোধন করা হয়েছিল mister M Enamul Haque, commissioner, Khulna division, on the 8 July 1982। তো 1982 সালে এই যে ভবনটি এখন আপনারা দেখবেন বা দেখছেন, সেই ভবনটির উদ্বোধন করা হয়েছিল এবং ভবনটির বর্তমান অবস্থা হচ্ছে এমন। তো এখানে আসলে পানি জমে আছে বলে আমি ভিতরে যেতে পারছি না, কিন্তু এটি যদি আপনারা একটু দেখেন, এই বাড়িটি যারা সাধারণত ভৌতিক বাড়ি বা ভুতুড়ে বাড়ি পছন্দ করেন তাদের কিন্তু অনেক ভালো লাগবে এই বাড়িটি। এটি দেখেন একদম অনেকটা ভৌতিক বা মানে পরিত্যক্ত বাড়ির মতন এই বাড়িটি পড়ে রয়েছে। এটি কমিশনার, খুলনার একজন কমিশনারের বাড়ি ছিল, যতটুকু আমি নাম ফলক দেখে বুঝলাম। এর বাম পাশে এখানে আরেকটি এমন বাড়ি আছে, তো এই বাড়িটিও আপনারা একটু দেখুন। তো আপনারা যারা এই যে বয়রাতে আসবেন এবং এই ধরনের পুরনো বাড়ি সম্পর্কে যাদের মানে আগ্রহ আছে, তারা কিন্তু এই নির্বাচন অফিস যেটি রয়েছে তার একটু সামনে এসেই হাতের বাম দিকে এটি অবস্থিত, যদি আপনারা জোড়া গেটের দিক থেকে আসেন। তো তারপরে এই যে সড়ক, এই সড়কটির নাম ছোট বয়রা মসজিদ বাড়ি রোড। তো এখানে আসলেই এই যে জায়গাটি, পুরনো ভবন এর যে জায়গাটি, সেটি পেয়ে যাবেন।